এই মহিলা ওই রকম করে শেষখানে ধরা খেয়ে গেল, শেষখানে ধরা খেয়ে গেল হাতে নাতে। আল্লাতী সারাকাত, চুরি করেছিল। ফাকালু, এখন তো শরীয়তের বিধান হচ্ছে যদি শাসকের কাছে খবর পৌঁছে যায়, আদালতে পৌঁছে যায়, তাহলে মাফ করার কোনো অধিকার নেই। তাহলে কি হবে? দণ্ডবিধান কায়েম করা হবে। দণ্ডবিধান কি? চুরির হাত কাটা। মহিলার হাত কাটা যাবে, এটা কেমন কথা? আর বংশের মুখ ডুবে যাবে, মখজুম বংশের, কে তাহলে রাসূলুল্লাহ সুপারিশ করবে? কেউ বলার সাহস করে না। আবু বকর ওমর বলছে না, আমরা এগুলো বলতে যাবো না, এগুলো বলতে যাবো মানে না, কেউ বলতে সাহস করে না। মাত্র 16, 17, 18 বছর বয়স হচ্ছে ওসামা বিন জায়েদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালক পুত্র যে জায়েদ ছিলেন তার ছেলে ওসামা। তো ওসামাকে খুব আদর করতেন, যেমন হাসান হোসেনকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আদর করতেন, স্নেহ করতেন। ছোট বয়স, ছোট থেকে আদর করেছেন। তো এই ওসামা, ছোটরা যেভাবে সাহস করে বললে তো বড়রা বলতে পারবে? যাদের ছেলে মেয়ে বড় আছে আর ছোট আছে, দেখবেন ওই ছোট ছেলেটা ছোটকালে যখন 5 বছর 7 বছর ছিল, অনেক সময় আপনাকে লাতও মেরে দিয়েছে মা বাবাকে, হ্যাঁ, অনেক সময় আজে বাজে কথা বলেছে, রাগ করেননি আপনি, কিন্তু কষ্ট পাননি। কিন্তু ওই ছেলেটা যখন 20-25 বছর বয়স হয়ে যায় বা রোজগার করতে লাগবে, তখন মারা তো দূরের কথা, একটা যদি কিছু বুঝেন না আপনি এই কথা বলে, এমন কষ্ট পাবেন জীবনে এই কষ্ট মুছে ফেলতে পারবেন অন্তর থেকে। কথা ঠিক না? অথচ এই ছেলেটা এক সময় আপনাকে লাথিও মেরেছে, হ্যাঁ হ্যাঁ করে হেসে থেকে গেছে, কারণ অবুঝ, ঠিক না? উল্টাপাল্টা কথাবার্তা ছোটরা বলেছে, সব সবুর করে নিয়েছেন, কিন্তু বড়দের কথা সবুর করা যাবে না। তো ওসামা সুপারিশ করতে পারবে, যেহেতু ওসামাকে খুব আদর করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হিব্বু রাসূলিল্লাহ বলছেন, ওমাইয়ুকাল্লিমু ফিহা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কথা বলতে পারবে, সাহস করবে? ফাকালু, লোকেরা সবাই বলল একমত হয়ে, ওমাইয়াজতিরু আলাইহি ইল্লা ওসামা বিন যায়েদ, এই কাজের সাহসিকতা একমাত্র দেখাতে পারবে যায়েদের ছেলে ওসামা, হিব্বু রাসূলিল্লাহ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব প্রিয় পাত্র, হ্যাঁ, আদরের ব্যক্তি। ফাকাল্লাম ওসামা, ওসামার সাথে সবাই কথা বললো যে ওসামা একটু গিয়ে সুপারিশ করো, অন্তত মহিলার হাত না কাটা হোক, আর অন্য কোনো শাস্তি করা হোক বা কিছু। ওসামা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কথা বলি, ইয়া রাসূলুল্লাহ, একটা মহিলা মানুষ, তার হাত কাটিয়ে না, না হয় ছেড়ে দেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আতাশফা ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর দণ্ডবিধানে এসে সুপারিশ করছো। এটা দণ্ডবিধান আল্লাহ ফরজ করে, যেমন নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ ইত্যাদি ফরজ, ঠিক তেমনই চোরের হাত কাটা ফরজ। আমার উপর না, আপনাদের উপর না, কার উপর? সরকারের উপর ফরজ। যেমন গরিবের ওপর যাকাত ফরজ নাই, গরিবের ওপর হজ ফরজ নাই, ওইরকম আমাদের ওপর চোরের হাত কাটা ফরজ নাই, কিন্তু সরকারের ওপর সেটা ফরজ রয়েছে। যে জেনার শাস্তি দেওয়া সরকারের উপর ফরজ রয়েছে। বেশ্যাখানাকে গুড়িয়ে দেওয়া, ভেঙে দেওয়া, এটা সরকারের ফরজ, আমাদের উপর ফরজ নয়। জি, শিরকের আস্তানা ভেঙে গুড়িয়ে দেওয়া সরকারের উপর ফরজ, আমাদের উপর সেটা ফরজ নয়। জি, বরং আমরা ভাঙতে গিয়ে যদি ফিতনা ফাসাদ আপোষে লড়াই হয় তো এটা জায়েজ নাই। হ্যাঁ, শান্তিপূর্ণভাবে সবাই যদি এলাকার লোকেরা, গ্রামের লোক সবাই বলে আর দেখছেন যে এখানে কোনো রকমের কলহ বিবাদ আর মারামারির কোনো সম্ভাবনা নাই, তখন সেটা ভিন্ন বিষয়। কারণ বর্তমান পরিস্থিতিতে এই মশলাটা জেনে রাখতে হবে। ঢালাওভাবে না চলবে না এটা বলা যাবে না, জনগণ ভাঙতে পারবে না। আমাদের জমিতে ধরেন একটা মাজার আছে, আমাদের জমিতে মাজার আছে, আর আমরা ভাইয়েরা সব একমত, আর এই ক্ষেত্রে গ্রামের লোকেরা পজিটিভ আছে, আবার তাদের পক্ষ থেকে কোনো রকমের প্রতিবাদ বা ঝগড়া বিবাদের কোনো আশঙ্কা নেই, তাহলে ভাঙতে অসুবিধা কি? কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছেন? কিন্তু আপনি পরের গ্রামে 50 জন নিয়ে ভাঙতে গেলেন, ওই দিক থেকে চলে এলো আরও 50-100 জন, আর তাহলে মারামারি যুদ্ধ শুরু হয়ে গেল। জায়েজ না? মোটেই জায়েজ না। কিন্তু সরকার যদি ভাঙতে যায়, সরকার সেনাবাহিনী যদি ভাঙতে যায়, প্রশাসন যদি ভাঙে, কেউ লড়াই করতে সাহস করবে না, আর করলে তাদের পানিশমেন্ট করা হবে, সরকার পানিশমেন্ট করবে, আমি আপনি কি করে করবো? এবার বুঝতে পেরেছেন মাসলা? জি।